আইফোন রিলিজ হয়েছে তা অনেক দিন হলো, তবে 2 লাখ টাকা দিয়ে কেনার সামর্থ্য আমার ছিল না। তাই একটু কষ্ট করে আমি আমেরিকা থেকেই নিয়ে আসলাম, আজকে মাত্র হাতে পেলাম। আজকে আমি আপনাদের সাথে জাস্ট এইটার একটা আনবক্সিং এক্সপিরিয়েন্স শেয়ার করব। ডেফিনেটলি এটাকে হাতে পেয়ে খুব ভালো লাগছিল, because অনেক আগেই কেনা হয়েছে, বাট আসতে আসতে অনেক সময় লাগলো। সো আমার 16 Pro Max সেইটা থেকে এখানে আপগ্রেড করা উচিত হবে কি না, কী কী নতুন ফিচার থাকছে ইত্যাদি বিষয়ে তো ভিডিও করবই। নর্মালি এরকম একটা বক্সে আসে, যেটা আমাদের দেশে খুব পাই না, আমরা এরকম একটা বক্সে পাই। বক্সটাকে খুললে পরেই আপনারা নিশ্চয়ই জানেন আইফোনের প্যাকেটে তেমন কিছু থাকে না, ফোন থাকে আর একটা কেবল থাকে আর পেপারস কিছু। সো প্রথমে ফোনটা খুলে আগেই কিনে রেখেছিলাম স্ক্রিন প্রোটেক্টর, নিজেই লাগিয়ে নিলাম। অ্যান্ড একটু হ্যাসেলই লাগলো আমার কাছে, যারা স্ক্রিন প্রোটেক্টর দোকানে লাগান অনেক রিস্ক নিয়ে আপনারা ভাই লাগান। সাথে একটা ক্লিয়ার কেস ছিল, সেটাকেও আমি নিয়ে নিলাম। যদিও অ্যাপেলের যে অফিসিয়াল কেস রয়েছে বা স্ক্রিন প্রোটেক্টর, সেটা এত টাকা দিয়ে কেনা সম্ভব না, থার্ড পার্টি আমি কিনে নিয়েছি। এটা হলো ক্যাবল, নর্মালি ব্রেডের যে ক্যাবল আমরা পেয়ে থাকি, আর কিছু পেপারস, that's it. So এবার ফোনটাকে টার্ন অন করা যাক, কী বলেন? এটা খুব ভালো লাগে প্রথমবারের মতন যখন টার্ন অন হয় অ্যাপেল কোনো ডিভাইস, খুব সুন্দরভাবে welcome করে। সো বেসিক কিছু সেটিংস আপনার করতে হবে, ল্যাঙ্গুয়েজ নির্বাচন করতে হবে, দেন আপনাকে একটা নেটওয়ার্কে এটাকে কানেক্ট করতে হবে, টার্মস অ্যান্ড কন্ডিশন সেগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে। সব কিছু সেট আপ করে নিলাম। সফটওয়্যার আপডেট এখনই আমি দিলাম না, পরে দিয়ে নেব কোনো এক সময়। So welcome to iPhone 17 Pro Max. Different design, তবে এখানে স্পেশালিটি ক্যামেরায় কিছু রয়েছে। আমি খুব বেশি টেলিফটো লেন্স ব্যবহার করি, এখানে টেলিফটো লেন্স এখন 48 মেগাপিক্সেল। এর সাথে ফ্রন্ট ক্যামেরায় কিন্তু ব্যাপক ইমপ্রুভমেন্ট এখানে এসেছে। এখন আর হরিজেন্টাল সেলফি তুলতে আমাদের ফোনটাকে হরিজেন্টালে ধরতে হবে না। তো আমার 16 Pro Max, সেটার সাথে পেছনেই বেসিক যে ডিফারেন্স, ফাংশনালিটিতে খুব একটা বেশি ডিফারেন্স নেই, সাইজও একই রকম, ডিসপ্লেও আমার কাছে একই রকম মনে হলো প্রথম গ্ল্যান্সে। সো কয়েকদিন ইউজ করে ডেফিনেটলি আপনাদের জন্য ফুল একটা কম্প্যারিজন ভিডিও নিয়ে আসবো।